সম্মানিত বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX YouTube চ্যানেলের আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আলোচনা আমি দুটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটি হচ্ছে আমরা দেখব গত এক সপ্তাহে, গত 21শে সেপ্টেম্বর থেকে আজকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত গত 5 দিনে এই সপ্তাহের 5 কার্য দিবসে আমি DSEX ইন্ডেক্সের সূচক নিয়ে যেই টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম, ধারাবাহিকভাবে আমরা দেখব আমাদের অ্যানালাইসিসগুলা সঠিক আছে কিনা এবং আমার অ্যানালাইসিস কতটুকু সঠিক হয়েছে সেটা আপনারা ভিডিও রিভিউ দেখার পরে কমেন্টে আপনাদের পার্সেন্টেজটা অবশ্যই দিবেন, এটা আমার অনুরোধ। এবং ভিডিও দ্বিতীয় ভাগে বেশ কিছু কমেন্ট ইতিমধ্যে গত এক সপ্তাহে আমাদের ইনবক্সে জমা হয়েছে, আমি চেষ্টা করব একে একে সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার। তো চলুন আমরা আমাদের প্রথম পর্বের আলোচনা শুরু করি। আমরা এখন দেখব গত 21 তারিখে আমি কি বলেছিলাম, মার্কেট DSEX index কোন দিকে যাবে, চলুন সেটা একটু এক নজর দেখে নিই। ডাউন হতে পারে। এখন আমাদের রবিবারে ট্রেড সেটআপটা কি হবে? তো আগামী রবিবারে আমরা যদি এখান থেকে কোনো রিভার্সাল দেখতে পাই তাহলে আমরা অপেক্ষা করব এই রিভার্সালটা কতটুকু উপরে যায়। যদি আপনাদের কোনো স্টকে প্রফিট হয়ে থাকে এখান থেকে হয়তো কিছু প্রফিট টেক করতে পারেন যখন যদি উপরে রিভার্সাল হয়। আর যদি এটা ধারাবাহিকভাবে কন্টিনিউ নিচে নামে তাহলে আপনারা এই লেভেল থেকে নতুন করে অল্প কিছু পরিমাণে বাইতে যেতে পারেন। আমরা আগামীকালকে এই দুইটি সম্ভাব্য সেটআপ নিয়ে আমাদের ট্রেড প্ল্যানটা করে রাখি, তারপর আমরা দেখি রবিবারে কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে আমি এখানে যে সাপোর্টটা দেখিয়েছিলাম, আজকে আমরা দেখতে পাই সূচক সেই সাপোর্টটি ব্রেক করে আরও কিছুটা নিচে ডাউন হয়ে 5374 এই লেভেল পর্যন্ত ডাউন হয়। তারপর আমরা দিনের শেষভাবে 15 মিনিটে এখানে একটা ছোট গ্রিন ক্যান্ডেল দেখতে চাই। এখানে যে ডাউন ট্রেন্ড আছে এটা এখনো কন্টিনিউ, এটা রিভার্সাল হওয়ার কোনো আজকে আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পাচ্ছি না। এখানে আমাদের যে সাপোর্টটি আজকে ব্রেক করেছে রবিবারে, আমরা এখন এই সাপোর্টটি এখান থেকে ডিলিট করে দিব। আগামীকালকে মার্কেট কি হতে পারে মানে সোমবারে, তা নিয়ে একটু আলোচনার চেষ্টা করি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 এখন সূচক ওই 5-এ চলাচল করতেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ওই 5 একটা এক্সটেনশন। আপনারা যদি এখানের এই ডাউনটাকে দেখেন, এই যে ডাউন, এখানে আমি বক্স দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে ডাউনটা হয়, দেখেন তো একই রকমে এই ডাউনটাও হয়েছিল না উপরের, এখানে দেখেন আপনারা, এখানে যে ডাউনটা, এই দুইটা ডাউনের ক্যারেক্টার প্রায় একই রকম, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। তো এখানে আমরা নিচের দিকে এইখানে যেই একটা ডাউন হয়, একটা ওয়েভ ডাব্লিউ, এখানে আমরা ওয়েভ ওয়াইয়ের যে সি মুভটা আছে সেটাকেও এইরকম ধরনের একটা ডাউন দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আগামীকালকে আমরা বলতে পারি এখানে যে ওয়েভ 5 চলতেছে, ওয়েভ 5-এর সাব ওয়েভ 5-এ এখন মার্কেট চলাচল করতেছে। এটা গত বৃহস্পতিবার এবং রবিবার এই দুই দিন ওয়েভ 5-এর সাব ওয়েভ 5-এ চলাচল করতেছে। এখন এখানে আমরা যদি এখানে যে সাব ওয়েভ 5টা আছে এটাকে যদি আমরা আরেকটু ভেঙে দেখার চেষ্টা করি বা আরেকটু বিশ্লেষণ করি, তাহলে এখানে আপনি দেখতেছেন ওয়েভ 4। এখন আমরা এই 5টাকে এখানে আবার একটা ওয়েভ হবে, এই ওয়েভটা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি। এখানে যে ওয়েভ 4, ওয়েভ 4-এর এখানে যে হাইট আছে এখান থেকে এটাকে ওয়েভ 1, এটা ওয়েভ 2, এখন বর্তমানে ওয়েভ 3-তে চলাচল করতেছে। এখানে ওয়েভ 4-এ সূচক আগামীকালকে আমরা হয়তো এখানে একটু উপরে দেখতে পাবো, মার্কেট শুরু হওয়ার পর এখানে কিছুটা উপরে উঠতে পারে। তারপরে ডিএক্স এর সূচক আবার ওই 5-এর উদ্দেশ্যে এখানে নিচে একটা ডাউন করবে। 4 এবং 5 পেন্ডিং আছে, যেটা হয়তো আমরা আগামীকালকে ডিএক্সএক্স ইন্ডেক্সে এই মুভটা দেখতে পাবো। তো এই ক্ষেত্রে আমি এখানে একটা সাপোর্ট ফাইন্ড আউট করার চেষ্টা করি, সেটা হচ্ছে 5342। আগামীকালকে আমরা এখানে উপরে দেখব প্রথমে ডিএসএক্স ইন্ডেক্সকে, এটা একটা সম্ভাবনা। তারপরে আবার এখানে ডাউন হয়, এখানে হয়তো ওয়েভ শেষ হতে পারে। তবে মনে রাখবেন এখানে যে 5305 যে একটা হরিজন্টাল লাইন দেখতে পাচ্ছেন, এই হরিজন্টাল লাইনটা খুবই ইম্পর্টেন্ট। যদি এই হরিজন্টাল লাইনটা আগামীকালকে ব্রেক করে তাহলে কিন্তু মার্কেট আরও অনেক নিচে নেমে যাবে। আর যদি এখানে যে কোনো লেভেল থেকে যে 5342 বা এর আরও কিছুটা নিচে নামার পরে এখান থেকে আবার একটা রিভার্সাল মুভ দেয় উপরের দিকে, তাহলে আপাতত আমরা ধরে নিতে পারি dsex index আবার পজিটিভ দিকে মুভ দেওয়ার সম্ভাবনা আছে। এইখানে যে সাপোর্ট লেভেলটা দেখতে পাচ্ছেন 5305, এটা খুবই গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল। তো আগামীকালকে আমরা মার্কেটকে আরও ডিপলি অবজারভেশন করব, দেখব সূচক এখানে নিচে নামার পরে কি এখান থেকে কোনো রিভার্সাল নেয় কিনা। যদি রিভার্সাল ক্যান্ডেলের আমরা এখানে কোনো সিগন্যাল পেয়ে থাকি তখন আমরা নতুন করে বাইতে যাওয়ার চিন্তা করতে পারি, আর না হলে আপাতত ডিএসএক্স সূচককে আমরা আরেকটু অবজারভেশন করব এবং মার্কেট থেকে আমরা জাস্ট অবজারভেশন করব, কোনো বাই সেল করব না। আপনারা 15 মিনিটের চার্ট দেখতে পাচ্ছেন, এটা DSEX index Dhaka stock exchange broad ইন্ডেক্সের 15 মিনিটের চার্ট। আমরা দেখতে পাই গত 8ই সেপ্টেম্বর ডিএসইএক্স ইন্ডেক্সের ওয়েব ওয়াইয়ের যে ওয়েব সি সেটা এখনও সামান্য কিছু বাকি আছে কারেকশন শেষ হতে। তো এক্ষেত্রে আমরা আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্সকে দিনের শুরুতে হয়তো সামান্য একটু নিচের দিকে ডাউন দেখতে পাবো। এরপরে আমরা এখান থেকে আবার ডিএসইএক্স ইন্ডেক্সকে উপরের দিকে একটা আপ মুভ দেখার সম্ভাবনা খুব বেশি।
সেটা একটু এক নজর দেখে নিই। তো এক্ষেত্রে আমরা আগামীকালকে dsex ইন্ডেক্সকে দিনের শুরুতে হয়তো সামান্য একটু নিচের দিকে ডাউন দেখতে পাবো, এরপরে আমরা এখান থেকে আবার dsex ইন্ডেক্সকে উপরের দিকে একটা আপ মুভ দেখার সম্ভাবনা খুব বেশি। আমি গতকালকের আলোচনায় বলেছিলাম dsex index দিনের শুরুতে কিছুটা ডাউন হবে, তারপর উপরের দিকে একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি একটা রেসিস্ট্যান্স লেভেল দেখিয়েছিলাম 5412 এর আশেপাশে। তো আজকে ডাউন হওয়ার পরে গতকালকে যে লেভেলটা আমি দেখিয়েছিলাম সেটাকে আমরা অ্যাডজাস্ট করার পরে এখানে আমরা দুইটা লেভেল দেখতে পাচ্ছি, একটা রেসিস্ট্যান্স 5382 আর একটা রেসিস্ট্যান্স লেভেল হচ্ছে 5412। তো আমি গতকালকের আলোচনা আপনাদেরকে বলেছিলাম সূচক কিছুটা ডাউন হওয়ার পরে উপরের দিকে একটা মুভ দিবে, এই মুভটা আমরা আজকে দিনের সারাদিন দেখতে পাবো। এই ক্ষেত্রে আমরা আজকে দেখতে পাই সূচক এখানে যখন 5325 এই লেভেলে ডাউন হওয়ার পরে এখান থেকে একটা উপরে আপ মুভ দেয়, এরপর এখানে একটা ডাউন হয়, এরপরে আবার এখানে আপের দিকে যাচ্ছে। তো আমি টোটাল dsex ইন্ডেক্সের এই মুভটাকে এভাবে এ, তারপরে বি, এরপরে সি, এভাবে তিনটা সাবওয়েভের মাধ্যমে আমরা আগামীকালকে আবার dsex ইন্ডেক্সকে আবার এখানে আরেকটা আপ মুভ দেখতে পাবো। তো এই ক্ষেত্রে হয়তো এখানে আগামীকালকে বর্তমানে যেখানে ক্লোজ হয়েছে আজকে দিনে, আগামীকালকে মানে 24 তারিখ, আমি আজকে 23 তারিখে এখন যে চার্ট অ্যানালাইসিস করতেছি এখন সময়টা হচ্ছে 23, তো আগামীকালকে 24 তারিখে dsex index এখান থেকে হয়তো আবার একটু ডাউন হতে পারে, অথবা আজকে যেখানে ক্লোজ হয়েছে এখান থেকে আবার উপরে উঠতে পারে। তো উভয় ক্ষেত্রে এখানে একটু ডাউন হওয়ার পরে বাজার শুরু হওয়ার পরে আমরা উপরের দিকে আরেকটা মুভ দিব, দেখবো আগামীকালকে মানে 24 তারিখ। এক্ষেত্রে বলা যায় dsex index এখানে যে আপনারা রেসিস্ট্যান্স লেভেলটা দেখতে পাচ্ছেন 5382, যদি এই রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে তাহলে এখান থেকে আবার উপরের দিকে আরও একটা মুভ দিবে। সেক্ষেত্রে পরবর্তী রেসিস্ট্যান্স লেভেলটা হবে 5412। আগামীকালকে আমরা dsex ইন্ডেক্সকে হয়তো আগামীকালকে সারাদিন আপ মুভে বা প্লাস দেখার একটা সম্ভাবনা আছে। তো আমি আমার আলোচনা শুরু করার পূর্বে চলুন আমি গতকালকের আলোচনায় dsex index নিয়ে কি বলেছিলাম সেটা একটু এক নজর দেখে নিই।
আমাদের আজকের
এখন যে চার্ট অ্যানালাইসিস করতেছি এখন সময়টা হচ্ছে 23, তো আগামীকালকে 24 তারিখে dsex index এখান থেকে হয়তো আবার একটু ডাউন হতে পারে, অথবা আজকে যেখানে ক্লোজ হয়েছে এখান থেকে আবার উপরে উঠতে পারে। তো উভয় ক্ষেত্রে এখানে একটু ডাউন হওয়ার পরে বাজার শুরু হওয়ার পরে আমরা উপরের দিকে আরেকটা মুভ দিব, দেখবো আগামীকালকে মানে 24 তারিখ। এক্ষেত্রে বলা যায় dsex index এখানে যে আপনারা রেসিস্ট্যান্স লেভেলটা দেখতে পাচ্ছেন 5382, যদি এই রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে তাহলে এখান থেকে আবার উপরের দিকে আরও একটা মুভ দিবে। সেক্ষেত্রে পরবর্তী রেসিস্ট্যান্স লেভেলটা হবে 5412। আগামীকালকে আমরা dsex ইন্ডেক্সকে হয়তো আগামীকালকে সারাদিন আপ মুভে বা প্লাস দেখার একটা সম্ভাবনা আছে। সম্মানিত বিনিয়োগকারী, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে ঠিক আমরা যেভাবে বলেছিলাম সূচক এখানে উপর দিকে একটা মুভ দিয়ে আমি এবং এখানে একটা রেসিস্ট্যান্স দেখিয়েছিলাম।
5412। তো এটা প্রায় 5405 পর্যন্ত উপরে উঠে, এরপর এখানে একটু সামান্য ডাউন হয়। আমি আপাতত ডিএসইএক্স ইন্ডেক্সের এখানে যে মুভ হচ্ছে এই মুভটাকে এইভাবে কাউন্ট করতে চাই। সেটা হচ্ছে এখানে যে 0 পয়েন্ট থেকে এখানে উপরে উঠে এটা ওয়েভ 1, এরপরে এখানে ওয়েভ 2, বর্তমানে এটা dsex index ওয়েভ 3-র উদ্দেশ্যে উপরের দিকে একটা আপ মুভ দিচ্ছে, এরপরে এখানে একটা আবার ডাউন হবে, তারপরে এইভাবে আপ হবে। যদি ডিএসইএক্স ইন্ডেক্সের আগামীকালকের মুভটা এইভাবে আমরা ধারাবাহিকভাবে আরও উপরে উঠতে দেখি, সেক্ষেত্রে আমাদের দুইটা রেসিস্ট্যান্স লেভেল 5423 অথবা 5449, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত আমরা আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্সের মুভকে এভাবে এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত উপরে দেখতে পারি। এটা হচ্ছে একটা চিত্র।
সম্মানিত বিনিয়োগকারী, আপনারা দেখতে পাচ্ছেন আমি গত 24 তারিখে মানে 25 তারিখের মার্কেট কেমন হতে পারে dsex index সেটার একটা আলোচনা করেছিলাম। আমি বলেছিলাম যে dsex index এখান থেকে কিছুটা নিচে নামবে, যেটা গত 24 তারিখ বুধবার মার্কেট ক্লোজ হয় এই জায়গায়। তো আমি বলেছিলাম এখান থেকে হয়তো আরও কিছুটা নিচে নামতে পারে, অথবা এখানে উঠে আবার একটু নিচে নামবে, তারপরে আবার উপরে উঠবে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা রেসিস্ট্যান্স লেভেল দেখেছিলাম 5449, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে 25 তারিখে দেখতে পাই dsex index এখানে 5449 থেকে আরেকটু উপরে উঠে, খুব বেশি না, 5455 বা 54 এ পর্যন্ত উপরে উঠার পরে আবার নিচের দিকে একটা ডাউন করে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন গত এক সপ্তাহের আমাদের ডিএসইএক্স ইন্ডেক্সের আমার যে আলোচনা সেটা কতটুকু কার্যকর। আমি আশা করব কমেন্ট সেকশনে আপনারা আপনাদের কমেন্টে এখানে নাম্বারিং করবেন যে কত পার্সেন্ট আমাদের অ্যানালাইসিস সঠিক ছিল এবং এতে আপনারা কি উপকৃত হয়েছেন বা এই অ্যানালাইসিস আপনাদের কি শেয়ার বাজারে কোনো উপকারে দিচ্ছে কিনা সেটা আমাকে একটু জানাবেন। আমি এখন আমাদের দ্বিতীয় পর্বের কোশ্চান এবং আনসার, মানে আপনারা কমেন্টে যে কমেন্টগুলো করেছেন সেগুলো নিয়ে এখন দ্বিতীয় পর্ব শুরু করছি। আমাদের আব্দুর রহমান টিপু ভাই বলেছেন, thank you ভাই, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আরেক ভাই ইশতিয়াক ভাই বলেছেন, সালাম নোমান ভাই, তশরিফার একটা অ্যানালাইসিস একটু কষ্ট করে দিয়েন ভাই। জি ভাই, ইনশাল্লাহ আগামীতে আমরা যখন টেক্সটাইল সেক্টরের আলোচনা করব তখন আপনি তশরিফার অ্যানালাইসিসও পেয়ে যাবেন। এরপর আমি চেষ্টা করব টেক্সটাইলের সেক্টর আসার আগে আপনার তশরিফা নিয়ে কিছু বলা যায় কিনা। আপনি আর সামনে যে ভিডিওগুলো আসতেছে সেগুলো দেখেন, হয়তো তশরিফা আমি কোনো একদিন কোনো একটা আলোচনায় অ্যাড করে দিব। বি মিলিয়নিয়ার ভাই উনি ধন্যবাদ জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। আমার আরেকজন ভাই এমডি কামরুল হাসান আইয়ুব উনি বলেছেন, আসসালামু আলাইকুম, গতকাল অ্যান্ড আজকে তো কারেকশন হয়েছে শ্যামপুর সুগার। শ্যামপুর সুগার নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও প্রকাশ করেছি, আপনি ভিডিওটা ভালো করে দেখে নেন এবং যে সমস্ত পয়েন্টগুলো আমি বলেছি সেখানে সাপোর্ট রেসিস্ট্যান্স এগুলো একটু নোট করে রাখেন।
আমাদের ইকবাল হোসেন ভাই ধন্যবাদ জানিয়েছেন। আমাদের আবৃত্তি লাভার্স ভাই উনি বলেছেন ফাইন্যান্স সেক্টরের শেয়ার কেন্দ্রের সুবিধা কি কি জানান। তো কথাটা আমি ঠিক বুঝি নাই, ফাইন্যান্স সেক্টরের শেয়ার কেন্দ্রের সুবিধা বলতে আপনি কি বুঝিয়েছেন? তো ফাইন্যান্স সেক্টরের আমি যে আলোচনা করেছি, যেদিন আমরা ফাইন্যান্স সেক্টর নিয়ে আলোচনা করি সেদিন প্রথম ভিডিওতে আমি ফাইন্যান্স সেক্টরের যে গ্রাফ বা টেকনিক্যাল চার্ট সেটা ডিটেলস আলোচনা করেছি। আপনি প্রথম ভিডিওটা দেখে নেন, তাহলেই আমি কি বলেছিলাম ফাইন্যান্স সেক্টর নিয়ে সেটা আপনি সেখানে পেয়ে যাবেন। এছাড়া আমি ফাইন্যান্স সেক্টরের বেশ কিছু কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছি। সেখানে যে চার্টগুলোতে আমি বলেছি যে এখানে যে এই এই লেভেলে নিচে নামার পরে আপনারা নতুন করে বাইতে যেতে পারেন, আপনি ভিডিওগুলো দেখে সেই লেভেলগুলো নোট করে আপনি একটু চার্টে মিলিয়ে নিন। এখানে বেশ কিছু শেয়ারের নাম আমি উল্লেখ করেছি, যেমন BD finance, Lanka Bangla finance, তারপরে United Finance, Uttara Finance, IDLC, Islamic Finance, IPDC. আপনি একটু সেগুলো ভালো করে দেখে মন দিয়ে একটা নোটে এগুলো টুকে রাখেন যে কোন লেভেলে গেলে বাই করতে বলেছি এবং কোন লেভেলে গেলে আপনাকে সেল করতে বলেছি বা কোন লেভেল থেকে বাই করার পরে হোল্ড করতে বলেছি। সেই অনুযায়ী আপনি বাজার বর্তমান কোথায় আছে, কি অবস্থায় আছে একটু দেখে নেবেন। সামনে ফাইন্যান্স সেক্টরের রিভিউ ভিডিও আসবে খুব শীঘ্রই, তখন আরও নতুন করে আপডেট আপনারা পেয়ে যাবেন। আমাদের ডেইলি কোরআন উনি thank you জানিয়েছেন, ভাই আপনাকেও welcome. B millionaires ভাই উনি বলেছেন আপনার অ্যানালাইসিসগুলো 99% সঠিক, সেটা আপনারাই বিচার করবেন আমার অ্যানালাইসিসগুলো কতটুকু কার্যকরী, আপনাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে কতটুকু উপকারে লাগছে। তবে আপনার এই কমেন্টের জন্য আপনাকে ধন্যবাদ। আর আমি দেখতে পাচ্ছি আমার যত ফলোয়ার্স এবং ভিউয়ার্স আছে তার ভিতরে বি মিলিয়নিয়ার ভাই অনেক অ্যাক্টিভ। উনি প্রায় সময় আমার ভিডিওগুলো বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে এবং মেসেঞ্জারেও আমি দেখেছি উনি ভিডিওগুলো শেয়ার করেছে। এই জন্য আপনার কাছে আমি অশেষ কৃতজ্ঞ। কিন্তু দুঃখের বিষয়, আমার এখানে যারা অন্যান্য ট্রেডার ফলোয়ার্স ভিউয়ার্স আছে ওনারা যদি আপনার মতো অ্যাক্টিভ হতো তাহলে আমাদের এই চ্যানেলটা ইতিমধ্যে আমরা আরও অধিক সংখ্যক বিনিয়োগকারীর কাছে পৌঁছে দিতে পারতাম। তো আশা করি বাকি যারা আছেন তারা বি মিলিয়নিয়ার ভাইয়ের মতো ভিডিওগুলো ফেসবুক, আপনার পরিচিত বিনিয়োগকারী এবং মেসেঞ্জারে শেয়ার করবেন, এতে করে আরও বেশি বিনিয়োগকারী আমাদের সাথে সংযোগ স্থাপিত হবে। মনে রাখবেন, টেকনিক্যাল অ্যানালাইসিস তখনই কার্যকরী যখন একটা টেকনিক্যাল চার্ট সবাই ফলো করে এবং সেই অনুযায়ী সবাই ট্রেড করে। আপনি যদি মনে করেন না নোমান ভাইয়ের অ্যানালাইসিসটা আমি একা একা দেখবো এবং আমি সুযোগ মতো শেয়ার কিনে নিব, এতে ভুল। আপনি শেয়ার কিনে নিলেন, যদি অন্যরা মনে না করে যে এই শেয়ারটার দাম বাড়বে তাহলে কিন্তু আপনাকে ওখানে বসে থাকতে হবে। তো আপনাকে আপনার স্বার্থেই অন্যান্য বিনিয়োগকারীদের সাথে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার স্বার্থে, আমার স্বার্থে না। আশা করি বুঝতে পেরেছেন। আব্দুর রহমান ভাই অনেকবার অনেকগুলো কমেন্ট করেছেন, সবগুলো পজিটিভ এবং ভালো কমেন্ট, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জন্য আমি আপনার সবগুলো কমেন্ট পড়লাম না, তবে আমি আপনার প্রায় কমেন্ট দেখতে পাই এবং সেগুলো অ্যাপ্রিসিয়েট করার মতো।
এমডি কামরুল হাসান আইয়ুব উনি বলেছেন, আসসালামু আলাইকুম, আপনার সাউন্ড কম তা কেউ আঙ্কেল? জি, সাউন্ড আমি দেখতে পাচ্ছেন একটা নর্মাল হেডফোন দিয়ে সাউন্ড রেকর্ড করতেছি। আমি নিজেও জানি সাউন্ড পুরোপুরি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। আসলে আমার প্রথম দিকে তো ইউটিউব ভিডিও রেকর্ড, এখন আমি নতুন নতুন প্রযুক্তির সাথে এখনও পুরোপুরি অ্যাডজাস্ট হতে পারিনি। আমি আশা করতেছি সামনে একটা সাউন্ড সিস্টেম আমার টোটাল সিস্টেমের সাথে অ্যাড করব আমি, এবং ইতিমধ্যে অনলাইনে সার্চ করতেছি একটা ভালো সাউন্ড রেকর্ডিং সিস্টেম পাওয়া যায়। আশা করি খুব শীঘ্রই আপনারা সাউন্ডের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আপাতত আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। কামরুল হাসান আয়ুব ভাই আরেকটি কমেন্ট করেছেন, ইন্স্যুরেন্সে অনেক লসে আছি, দুই একদিন দেখে সেল করে দিব, আপনার বিডি ফাইন্যান্স আর সোনালী পেপার কিনবো ইনশাল্লাহ। এটা আপনার সিদ্ধান্ত, আমি আপনাকে এই ব্যাপারে কোনো সাজেশন করব না। সরাসরি আপনি আমার অ্যানালাইসিস দেখতেছেন, যদিও আমি ইতিমধ্যে এখনও ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে কোনো আলোচনা করিনি। তবে খুব বেশি লস যদি হয় আমার মতে সেগুলো বিক্রি করে নতুন স্টকে আপাতত বিনিয়োগ না করাই ভালো। কারণ হচ্ছে dsex index এখনও গত এক সপ্তাহে বা গত কিছুদিন যে কারেকশনটা হচ্ছে এটা একটু চিন্তার বিষয়। এখানে যে একটা আমরা আপট্রেন্ড দেখতে পাচ্ছিলাম সেই আপট্রেন্ডটা আপাতত চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে, সেটা আমরা আগামী সপ্তাহে বা এর পরের সপ্তাহে আরও বেশি ক্লিয়ার হয়ে যাব। তো এক্ষেত্রে বাজার যদি আবার ডাউনে যায় তাহলে আপনি ইন্স্যুরেন্স বিক্রি করে অন্য শেয়ারে যখন ঢুকবেন সেটাও যদি কমে যায় তাহলে আপনার লাভ কিছুই হলো না। করেন ইন্স্যুরেন্স সেক্টর যখন আলোচনা করব তখন আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন। আবৃত্তি ভাই আবার বলেছেন ঢাকা শেয়ার বাজার ফাইন্যান্স সেক্টরের খুবই দুর্বল অবস্থায় আছে। জি, সেটা আমরা সবাই জানি, ফাইন্যান্স সেক্টরে অনেক দুর্নীতি হয়েছে, এটা আমাদের দেশের স্বাভাবিক চিত্র। শুধু ফাইন্যান্স কেন, আমাদের প্রত্যেকটি স্টক যে কোম্পানিগুলো ঢাকা শেয়ার বাজারে লিস্টেড আছে, হাতে গোনা কয়েকটি কোম্পানি ছাড়া বাকি সবাই তাদের যে আর্থিক বিবরণী প্রতি 3 মাস পর পর প্রকাশ করে, ইপিএস বা বাৎসরিক, এগুলো কোনোটাই সঠিক না, ঠিক আছে? এগুলো অনেকটা লোক দেখানি, সাজানো গোছানো অনেক কিছু, তো এটা আপনারাও জানেন। তাছাড়া আমাদের যে নিয়ন্ত্রণ সংস্থা আছে সেখানেও আসলে সঠিক জায়গায় সঠিক লোক বসানো আছে কিনা সেটা নিয়েও সন্দেহ। যদি সঠিক জায়গায় সঠিক লোক বসানো থাকতো তাহলে এক এক সময় এক একজন এক একটা কথা বলতো না, কারণ পুঁজিবাজার খুবই সেন্সিটিভ। এখানে কথাবার্তা বলার সময় যারা নিয়ন্ত্রণ সংস্থায় আছে তাদেরকে আরও অনেক বেশি সংযম প্রকাশ করা উচিত। এবং আমার ওনাদের কথাবার্তায় এটাও মনে হয় আসলে ওনারা বাজার নিয়ে কতটুকু অভিজ্ঞ সেটা আরেকটু যাচাই বাছাই করা উচিত। সিদ্ধান্ত নেওয়ার এখনো অনেক সময় আছে। আপনারা প্রথমে বাজারটাকে একটু স্থিতিশীল হতে দেন, তারপর আপনারা বাজার নিয়ে যে সমস্ত শক্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ নেন। বাজারটা এখনও স্টেবলই হলো না, এর ভিতরে আপনারা নানান সময় নানান কথা বলে বাজারকে পতনের ধারায় নিয়ে যাচ্ছেন। আসলে বাজারে দুইটা গ্রুপ আছে, একটা গ্রুপ হচ্ছে বুলিশ আর একটা গ্রুপ হচ্ছে বিয়ারিশ। বুলিশ গ্রুপ সবসময় চায় বাজার দ্রুত উপরে উঠুক, আরও উপরে উঠুক, আর যে বিয়ারিশ গ্রুপ তারা চায় বাজার পড়ুক, শুধু পড়ুক। বিগত বেশ কয়েক বছর ধরে সার্বিক চিত্রে দেখে মনে হচ্ছে আমাদের বাজার যে বিয়ারিশ গ্রুপ আছে তারাই নিয়ন্ত্রণ করতেছে। নিয়ন্ত্রণ সংস্থা থেকে শুরু করে একদম বড় বড় বিনিয়োগকারী পর্যন্ত, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী পর্যন্ত সবাই বেশিরভাগই চাচ্ছে বাজারটা ডাউন হোক বা ডাউনে থাকুক। যতক্ষণ বুলিশ গ্রুপ বাজারে ইনভলভ না হবে ততক্ষণ পর্যন্ত বাজার খুব বেশি ভালো হবে বলে মনে হয় না। তো আজকের কোশ্চেন এবং আনসার পর্ব এখানে শেষ। আরও অনেকগুলো কমেন্ট আছে যেগুলো ধন্যবাদ, অ্যানালাইসিস নিয়ে তাদের মতামত ইত্যাদি দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকেও ধন্যবাদ। আশা করি এভাবে আগামী দিনেও কমেন্টের মাধ্যমে আমাকে আপডেট রাখার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদের পাশে থাকার। আজকের আলোচনা এই পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।